স্বাগতম আমার স্টোরি লাইন অল হান্ড্রেড চ্যানেলে। এই চ্যানেলে আপনারা পাবেন নিত্য নতুন হরেক রকমের গল্প। জানি না আমার গল্প আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি দ্রুত subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে চাপ দিবেন। আজ নিয়ে এসেছি খুবই ছোট একটি গল্প, যা ন্যাড়া ও এক রাজকন্যার গল্প। তাহলে শুনুন এবং হৃদয়ের মণিকোঠায় জায়গা দিয়ে subscribe করে অন্যকে শোনার ব্যবস্থা করে দিন। এক রাজার এক কন্যা ছিল, খুবই সুন্দরী। এই সুন্দরী রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে যেই আসতো তাকেই মহাবিপদে পড়তে হতো। একদিন এক ন্যাড়া, মানে মাথায় চুলবিহীন লোক ভাবল রাজকন্যাকে বিয়ে করার প্রস্তাব দিলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ। ন্যাড়া তার পুটলিতে পাঁচটি রুটি পুরে রওনা হলো রাজকন্যাকে বিয়ে করতে। পথে পড়ল একটা বন। বনের ভেতর বসেছিল একটা দৈত্য। দৈত্য এমনভাবে দাঁতে দাঁত পিষাচ্ছিল যে মনে হলো অনেক দিনের ক্ষুধার্ত সে। ন্যাড়া তার পুটলি থেকে রুটিগুলো বের করে দিয়ে দিল দৈত্যকে। তারপর যখন রওনা দিল তখন দৈত্য বলল, এই ন্যাড়া, আমার একটা চুল নিয়ে যা, কাজে লাগবে। ন্যাড়া একটা চুল নিয়ে যাত্রা শুরু করলো। যেতে যেতে গিয়ে দেখলো আরেকটা দৈত্য ঝর্ণার উৎসের পাশে বসে শীতে কাঁপছে। ন্যাড়া তার কোটটা খুলে দৈত্যের গায়ে জড়িয়ে দিয়ে আবার রওনা দিল। এমন সময় দৈত্য বলল, আমার একটা চুল নিয়ে যা, কাজে আসবে। ন্যাড়া একটা চুল নিয়ে রওনা হলো। যেতে যেতে পৌঁছলো এক নদীর তীরে। সেখানে গিয়ে দেখলো একদল পিঁপড়া চাচ্ছে পানি পার হতে, কিন্তু পারছে না। ন্যাড়া একটা কাঠের টুকরো পানিতে ফেলে সেতু নির্মাণ করে দিল আর পিঁপড়ারা নিশ্চিন্তে পার হয়ে গেল। যাবার সময় পিঁপড়ার রাজা ন্যাড়াকে তার একটা চুল দিল। ন্যাড়া এই চুলটিও রুমালে যত্ন করে রেখে তার পথে পা বাড়ালো। যেতে যেতে গিয়ে পৌঁছলো রাজপ্রাসাদে। ন্যাড়া শেষ পর্যন্ত পৌঁছে গেল প্রাসাদে। দরজায় নক করতে একজন এসে জিজ্ঞেস করলো, কি চাও? ন্যাড়া বলল, এসেছি রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে। দারোয়ান বলছে, কার জন্যে? ন্যাড়া বলল, কেন, আমার জন্যে। লোকটা ভেতরে গিয়ে বাদশাকে ঘটনাটা জানালো। বাদশা বলল, হাম্মাম রেডি করো, ন্যাড়াকে ওই হাম্মামে ফেলে দাও। শ্রোতা বন্ধুরা, এই হাম্মামটিকে সাত দিন সাত রাত ধরে গরম করা হয়। যারা রাজকন্যার বিয়ের প্রস্তাব নিয়ে আসে তাদেরকে এখানে ফেলা হয়, আর এখানে ফেলা মানেই হলো নিশ্চিত মৃত্যু। বাদশার লোকটা ন্যাড়াকে হাম্মামটা দেখিয়ে বলল, যারা রাজকন্যার প্রার্থী হয় তাদেরকে এই হাম্মামে গোসল করে আসতে হয়। ন্যাড়া হাম্মামের কাছে যেতেই বুঝতে পারল এটা মরণ ফাঁদ। হাম্মামের দেয়ালগুলো তাপে লাল হয়ে গেছে। ফুটন্ত পানির কলধ্বনিও তার কানে এলো। ন্যাড়া মনে পড়ল দ্বিতীয় দৈত্যের কথা। তার দেওয়া চুলটাতে আগুন লাগাতেই সে এসে হাজির। ন্যাড়া তাকে বিপদের কথা বলতেই দৈত্য বলল, চিন্তা করো না। এই বলে দীর্ঘ এক শ্বাস নিল আর হাম্মামের সকল তাপ তার বুকে গিয়ে জমা হলো। হাম্মাম ঠান্ডা হয়ে গেল।
পরদিন সকালে বাদশার লোক এসে দেখল ন্যাড়া সুন্দরতম গোসল করে বসে আছে, হাম্মামও ঠান্ডা। বাদশাকে গিয়ে বলতেই বাদশা দ্বিতীয় ফাঁদ পাতল, বলল, ওকে তিনশো কিলো চালের ভাত আর তিনশো কিলো মাংসের খাবার দিয়ে বলো পুরোটা না খেতে পারলে গর্দান যাবে। ন্যাড়া এবার মাথায় হাত বুলিয়ে প্রথম দৈত্যের চুলটি পুড়ল। দৈত্য তো এসে হাজির হয়ে গেল। ঘটনাটা দৈত্যকে বলতেই দৈত্য সব খাবার ঠিকঠাক মতো খেয়ে নিল। এবারও ন্যাড়াকে আটকানো গেল না। বাদশাহ এবার ন্যাড়াকে মারার নতুন ফন্দি আঁটল। একটি গাধা টানতে পারে সেই পরিমাণের তিন গুণ গম, যব আর ডাল একসাথে মিশ্রিত করে দিয়ে বলল, এগুলোকে আলাদা করতে হবে সকাল হবার আগে। সকাল পর্যন্ত যদি শেষ না হয় গর্দান যাবে। ন্যাড়া এবার মুসিবতেই পড়ে গেল। হঠাৎ তার মনে পড়ল পিঁপড়াদের রাজার কথা। চুল পুড়তেই পিঁপড়ারা এসে হাজির। পিঁপড়াদেরকে শস্যপণ্যের স্তূপ দেখিয়ে সমস্যার কথা বলল। পিঁপড়েরা বলল, এটা তোমার কাজ না, তুমি নিশ্চিন্তে ঘুমাও। ন্যাড়া সত্যিই ঘুমিয়ে পড়ল। শেষ রাতে ঘুম ভাঙতেই দেখলো পিঁপড়েরা চলে গেছে আর তিন স্তূপ শস্যদানা আলাদা আলাদাভাবে সাজানো। সকালে এই ঘটনা দেখে বাদশাহ ভাবল, এত কঠিন কঠিন শর্ত যে সহজেই উত্তীর্ণ করে গেল, তাকে আর নতুন শর্ত দিয়ে লাভ কি? রাজকন্যা তারই প্রাপ্য। বাদশাহ এরপর রাজকন্যার বিয়ের আয়োজন করলো। ব্যাপক ধুমধামের সাথে এক সপ্তাহ ধরে বিয়ের অনুষ্ঠান হলো। জাঁকজমকপূর্ণ এই আয়োজনের কথা শুনতে পেয়েছিল অপর এক দৈত্য। সে রাজকন্যাকে ভালোবাসত। রাজকন্যাকে নিয়ে যখন ন্যাড়া নিজ বাড়ির দিকে যাচ্ছিল, পথিমধ্যে ওই দৈত্য এসে ছিনিয়ে নিয়ে গিয়েছিল রাজকন্যাকে। ন্যাড়া সেখানেও বিপদে পড়েছিল। অবশেষে ওই রাজকন্যার সহযোগিতায় ওই দৈত্যের হাত থেকেও রেহাই পেল। দৈত্য মারা গেল আর ন্যাড়া রাজকন্যাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। তো আমার গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনকে চাপ দেবেন অন্যান্য ভিডিও পেতে।